একটা লোক যে নিজের যত্ন নেয় না, যে জানে যে কোনো একটা জিনিসের যত্ন না নিলেই সেটা নষ্ট হয়ে যায়। একটা দরজা যদি না খোলে দীর্ঘদিন পঞ্চাশ ষাট বছর, তাহলে কবজা কাবজা কি জং পড়িয়া অনেক সময় খুলে দরজা পাল্লা সহ পড়ে যাব। হ্যাঁ মা যা হ্যাঁ ঘুরাইব না, হ্যাঁ হাত ঘুরাইব না, কিন্তু হ্যাঁ কেমনে জানি আল্লাহ থেকে জানিয়ে নিছে যে হাত না ঘুরাইলেও হাত বা ঘুরবে। তো পরে যখন আর ঘুরে না, উ ফ্রোজেন শোল্ডার, উ মাজা ব্যথা, উ গিরা ব্যথা, এরম করে কেন? কারণ কেমনে জানি হ্যাঁ বুঝে ফেলাইছে যে এগুলো না ঘুরাইলেও এগুলো সচল থাকবে, ভালো থাকবে। কোথায় পাইছে আমি জানি না। আপনারা জানেন কোনো বিদ্যা এরকম আছে? কোনো কোরআন হাদিসে বলছে বা কোনো বিজ্ঞানের বইতে বা কোনো কোথাও যে তুমি মাজা টাজা ঘুরোবো না কিন্তু এ নষ্ট হবে না? এটা একেবারে এসএস দিয়ে বানাইছে আল্লাহ, যে তুমি যতই এটার অযত্ন অবহেলা করো এ কোনো ক্ষয় নেই নাকি? অথচ সবাই দেখতেছে যে প্রতিটা লোক একটা বয়স পরে যারা মাজা ঘুরোয় না, ব্যায়াম করে না, ওজন বেশি, তাদের সবার মাজা ব্যথা, গিরা ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, ব্যথা এখানে যায় ওখানে যায় এখানে যায়, মাথা ব্যথা পর্যন্ত নাকি শরীরে বিভিন্ন জায়গায়। তাহলে কেন? নিশ্চয়ই কারণ আছে। তা আপনারা কারণ না খুঁজে, মূল কারণ না খুঁজে আপনারা ব্যথার ওষুধ খান, গ্যাসের ওষুধ খান, ঘুমের ওষুধ খান, বুক ধড়ফড়ানোর ওষুধ খান, কলজা কাঁপানোর ওষুধ খান, হ্যাঁ, তারপরে রিবোটিল খান, ফ্রেনজিট খান, মন ভালো রাখে ওষুধ খেয়ে। আরে আল্লাহ রে মন রে আমার, ও মন, ওষুধ খেয়ে খেয়ে মন ভালো রাখে, রেনজিট, ফ্রেনজিট, মুড অন। আবার বেশি চিন্তা করলে কুইট, একেবারে হ্যাঁ কি হয়েছে আর লড়ে না। মানে যারা কুইট খায়, হ্যাঁ এরকম, হ্যাঁ ব্যাপ বলে রয়েছে, লড়লি সড়লি কথা কয় না, কিছু হয় না, হ্যাঁ হ্যাঁ এরকম হয়ে যায়। আমার কাছে আসে তো, মানে ওদের চিন্তাই বন্ধ করে দিছে ওষুধ দিয়ে। ভালো বোঝে না, খারাপও বোঝে না। এই কথা বুঝতে পারছেন? এই হলো চিকিৎসা, বিলিভ মি, আপনি যান এরকম হবে, ওষুধ বাড়বে, কিন্তু রুগীর যে উন্নতি সেটা, মানে রুগী যে সুস্থ হয়ে যাবে সেটা নেই, কিন্তু রুগী যে যত দিন যাবে ওষুধে যুক্ত হবে এতে কোনো কনফার্ম।